দেশীয় সংস্কৃতি লালনকারী যুব সমাজের উদ্যোগে ঐতিহ্যবাহী খেলা দাঁড়িয়াবান্দা প্রতিযোগিতা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। নিজস্ব প্রতিবেদক। ঈদের আনন্দকে একটু বেশি উপভোগ করার জন্য উত্তর দাপুনিয়া সদর ময়মনসিংহ যুব সমাজের উদ্যোগে ঈদ উল ফিতরের পরদিন সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত এক দাঁড়িয়াবান্ধা খেলা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। খেলার সার্বিক পরিচালনায় ছিলেন সাংস্কৃতিক ব্যক্তিত্ব মোহাম্মদ বদরুল আলম। খেলায় উপস্থিত থেকে বক্তব্য রাখেন অ্যাডভোকেট মোহাম্মদ সেকান্দর আলী, সদস্য, বাংলাদেশ আওয়ামী লীগ মহানগর শাখা ময়মনসিংহ। আরও উপস্থিত ছিলেন টিএসআই মোহাম্মদ আলী, বাংলাদেশ পুলিশ মোহাম্মদ গিয়াসউদ্দিন মুকুল, ভূমি কর্মকর্তা, ক্রীড়া ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব বয়োজ্যেষ্ঠ মোজাম্মেল হোসেন মতি, ক্রীড়া ব্যক্তিত্ব মোশাররফ হোসেন আপেল, মোহাম্মদ হাসানুজ্জামান অবসরপ্রাপ্ত পুলিশ সদস্য, সাংস্কৃতিক ব্যক্তিত্ব আলহাজ মোহাম্মদ আব্দুল হাই, মুফাজ্জল হোসেন সাধারণ সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগ, আট নং ওয়ার্ড, দশ নং দাপুনিয়া ইউনিয়ন, রফিকুল ইসলাম, মুখলেসুর রহমান, আহমদ আলী। গ্রামের নারী, পুরুষ, ছেলে মেয়ে সহ দূর দূরান্ত থেকে অনেকেই খেলা উপভোগ করতে আসেন। খেলার সার্বিক আয়োজনে ছিল মোহাম্মদ কামাল হোসেন ফকির, মোহাম্মদ মহিতুল আলম। প্রথম সেমিফাইনাল আনসারুল্লাহ বনাম হিজবুল্লাহ পাঁচ তিন, দ্বিতীয় সেমিফাইনাল আল কাসাম ব্রিগেড বনাম আল কুদস চার দুই, ফাইনাল আনসারুল্লাহ বনাম আল কুদস চার তিন, চ্যাম্পিয়ন আনসারুল্লাহ।
আপনার নামটা কি?
দাঁড়িয়াবান্ধা।
গ্রামের ঐতিহ্যবাহী দাঁড়িয়াবান্ধা খেলা।
গ্রামের ঐতিহ্যবাহী দাঁড়িয়াবান্ধা।
আপনার এই দল, আপনার আহ, এই যে খেলতেছেন, আপনার যে সদস্য সংখ্যা কজন, খেলোয়াড় কয়জন?
আমরা আসলে এখানে ছয়টা দল নিয়ে আহ, খেলাটা শুরু করছি এবং আমাদের ছয়টা দলে আটচল্লিশ জন প্লেয়ার আছে।